অ্যাওয়ার্ড পেলেন উদ্যোক্তার হাত, কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, খুবই আনন্দ। আমি এতগুলি পারফরমেন্স করার পর আজকে মনে হয় আমি বড় একটা পারফরমেন্স করেছি, বড় একটা অ্যাওয়ার্ড পেয়েছি। আমি তো সবসময় স্টেজ প্রোগ্রাম করি, শিল্প শিল্পকলা, আইডি ভবন, অনেক জায়গা আমি করা হয়, কিন্তু দেন আজকের প্রোগ্রামটা খুব সেরকম ঝাঁকানাকা হয়েছে, ভালো লেগেছে। অ্যাওয়ার্ডটা পেয়ে আরও ভালো লাগছে, যাতে সামনে আরও ভালো কাজ করতে, আরও পারফরমেন্স করতে পারি। আমার মডেল আছে সাথে, ওর সাথে সামনে যাতে কাজ করতে পারি।
অ্যাওয়ার্ড পেলে কাজের অনুপ্রেরণাটা বাড়ে কেন?
অবশ্যই বাড়বে, কারণ আমাকে একটা সম্মান দিলে সেটা তো অবশ্যই বাড়বে। সেটা আরও আগ্রহ বাড়ে কেমনে আমি নিজেকে তৈরি করব, নিজেকে তৈরি করে আবার কীভাবে আমি মানুষকে ফোকাস করবো, আমাকে আরও টানবে কাজে।
আচ্ছা, আপনি কোন ক্যাটাগরিতে আসলে আজকে অ্যাওয়ার্ড পেলেন?
আমি নৃত্যশিল্পী হিসেবে, মডেল অভিনেত্রী এবং নৃত্যশিল্পী হিসাবে আমি পেয়েছি।
কই বাপি ভাই কই?
অভিনয় অভিনয় নিয়ে একটু জানতে চাই।
অভিনয় নিয়ে আমার শুটিং শর্ট ফিল্ম একটা পরাগ শাড়ি আমি দশ তারিখে অ্যাড করবো। নারায়ণগঞ্জে একটা পরাগ শাড়ি, সেটা মনে হয় বিটিভিতে একটা কোন নায়িকা যেন করছিল, সে আমি আবার সেই পরাগ শাড়িটা করবো, বিটিভিতে যাবে, তারপর ইউটিউবেও যাবে, দেন সেটা নিয়ে কাজ করতে হবে, মুভিতেও কাজ করার কথা।
আহ, সম্প্রতি দেখেছি আমরা যে আপনি শাকিব খানকে নিয়ে আহ, বিভিন্ন সময় বিভিন্নভাবে কথা বলেছেন, আসলে এই বিষয়টা
হ্যাঁ, ওই যে শাকিব খান নিয়ে কথা বলেছি, সেটা দশ নম্বর বউ হব, যদি তার কোনো সিনেমাতে কাজ করি, সেটা যদি আমাকে অফার করে তাহলে অবশ্যই আমি রাজি।
দশ নম্বর বউ কেন আসলে?
এখানে তো চার পাঁচ ছয় সাত আট হয়ে গেছে, অনেকে তো বলতেছে আমি চার নম্বর বউ, অনেকে বলতেছে আমি তিন নম্বর বউ হয়ে যাচ্ছে, কিন্তু দশ নম্বর নয়টা অনেকেই মনে মনে ধারণা,
তার মানে নয় নয়টা হয়ে গেছে অলরেডি।
মানে
তাকে তার তাকে তো ভালোবাসে সবাই, তো দশ নম্বর পরে যে তার যেতে দিব না, সেটা আমি আটকে রাখবো।
আচ্ছা, শাকিব খানের মধ্যে এমন কি আছে যে শাকিব খানকে শাকিব খানের মধ্যে এমন কি আছে যে সবাই শাকিব খানকে পছন্দ করে?
এটা আসলে উনি সুপারস্টার, ভালো লাগে, তারপর উনি স্টাইল গ্ল্যামার অনেক ভালো, তার পারফরমেন্স ভালো, তার ব্যক্তিত্ব ভালো, তার ম্যানার ভালো, সব নিয়ে তাকে ভালোই লাগে। তার তাকে নিয়ে এত সমালোচনা করার পর সে কিন্তু সাংবাদিকের সামনে কোনো আলোচনা বলে না। অনেক মেয়েরা তার প্রতি ক্রাশ মরে যাচ্ছে, ভালো লাগছে।
প্রশ্ন করো,
আহ, শাকিব খানকে নিয়ে যেহেতু আপনার আহ, অনেক জল্পনা কল্পনা, আহ, সেহেতু আপনি জানেন যে শাকিব খান ইতিমধ্যে আহ, দুইটা বিয়ে করেছে, তারপরে আপনি আহ, মানে শাকিব খানকে নিয়ে ঘর বাঁধার আসলে এই যে একটা স্বপ্ন দেখলেন, একটু
ইন্টারেস্ট আর কি।
আমি স্বপ্ন দেখলাম যে সবাই স্বপ্ন দেখে, আমিও স্বপ্ন দেখি, আমি মিডিয়া ইন্ডাস্ট্রিতে আসবো সেটা স্বপ্ন দেখে কিন্তু এখানে অনেক স্ট্রাগল করছি, বাট দেন ভালো লাগছে আমাকে।
জানাবেন।
একটা ভালো ডিরেক্টর যেমন শাকিব খানের রিসেন্টলি ছবি করেছে, সে কিন্তু আমাকে নক দিয়েছে, আমাকে জানি না কপালে ভাগ্য থাকলে হয়ে যেতে পারে। অনেকে ওই যে শাকিব খানকে যখন নায়িকারা ইগনোর করছিল, দেন তাকে নিয়ে যাবে না, ছবি করবে না, এখন তো সে ডিমান্ডে কোনো ইন্ডিয়ান নায়িকা নিয়ে আসছে। তা আমার ক্ষেত্রে যদি আমাকে অনেকেই বলে এই মহিলা মেয়েকে নিয়ে যাবো, নো নেভার, হইতে পারে, এরকম হইতেই পারে গল্প।
দরদ দেখা হয়েছে কিনা?
হ্যাঁ, দরদ অবশ্যই দেখেছি, আমি দ্বিতীয় দিন দেখেছি। এটা শাকিব খানের শাকিব খানের ইয়ে ছিল ভালো, ওর কাজগুলি ভালো ছিল, নায়িকার ক্ষেত্রে কাজগুলি ভালো ছিল।
দরদের কাহিনী কেমন লাগলো আসলে?
দরদের কাহিনী ভাই আমি তো মাথা গোলপাল করে রয়েছি, আমি তো বুঝি না মানে কোথায় থেকে কোথায় গেল, কিন্তু শাকিব খান তার ওয়াইফের জন্য সে খুন হইলো বা এরকম কষ্ট পাইলো, সে পাগল হয়ে গেছে।